ওই সাইডে চলো, সাইডে চলো না, সাইডে চলো। না না, কেন করবে না, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে ঘোরাও।
জলের মধ্যে হয় নাকি? দাঁড়া, সবাইকে একসাথে পাইতে আসুন।
পুশ করতে হবে মনে হচ্ছে বুঝলে।
কে বাকি থাকলো? এদিকে চলুন, আমি দিচ্ছি, ভালো জায়গা। মিডিয়া সবাই এক জায়গায় আসুন।
গাড়ি এগোয় না, পেছনে না।
ওই সামনে না গেলে
তোমরা এবার ছেড়ে দাও। দিদি দাঁড়ান দাঁড়ান,
লেগে যাবে।
আর একটু এগিয়ে যাবে, আর একটু এগিয়ে যাবে, আর একটু এগিয়ে যাক, আর একটু এগিয়ে যাক।
না না, রাজীব
थोड़ा हटिए ना दादा, थोड़ा हटिए।
চলুন, বলুন।
এই সময় না কিছু না, আমার
সংক্ষেপে 2-3 পরে নামে
লোকটা না, লোক ধরা জায়গা না, আমার হাত বন্ধ।
শুরু করো, শুরু চালু আরম্ভ।
ফ্রেমটা খারাপ করো না, ফ্রেমটা খারাপ করো না।
এটা কি হচ্ছে?
তৃতীয় দফায় এসএসসি মামলার তৃণমূল ঘোষণা করছে, তাদের সব দিকে জয় জয়কার হচ্ছে, কি বলবেন এখন?
তৃণমূলের জয় জয়কার হওয়ার কোনো চান্স নেই। দুটো সিট তো কনফার্ম আমরা পাচ্ছি, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা। গতবার দক্ষিণ মালদাটা কানের পাশ দিয়ে বেরিয়ে গেছিলো 8,000। এবার আমরা এখনো পর্যন্ত যা ফিডব্যাক পেয়েছি, আমরা মিনিমাম ওখানে এই দুটো সিট তো আমরা জিতছি। আর যদি মুর্শিদাবাদেও, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ এই দুটো সিটের মধ্যে যদি মুসলিম ভোট ভাগাভাগি হয়, কারণ অনেক independent candidate, ISF candidate, bat চিহ্নের ক্যান্ডিডেট জঙ্গিপুরে ছিল যারা যথেষ্ট শক্তিশালী ক্যান্ডিডেট, তাহলে গল্প অন্য হবে, তৃণমূল মোটামুটি ফাঁকা হয়ে যাবে। তাহলে
এই মোট তিনটে দফায় কতগুলো সিট এখন অব্দি পাবেন বলে আশা করছি?
দেখুন, প্রথম দুটো তো 6-0 ছিল, এখানে আরও দুটো কমসে কম ধরুন 8।
আর এই এসএসসি মামলার রায় বেরোনোর পরে এখনো পর্যন্ত মানে তৃণমূলের বারবার এই যে একের পর এক বিজেপিকে আক্রমণ তৃণমূল নেতৃত্বের, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
তো নির্লজ্জ ছাড়া আর কি বলবো, যেখানে সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে বলেছে তো সুপ্রিম কোর্ট।
বারবার আপনাদের
এসএসসিটা কে? এসএসসির কোনো নিজস্ব অস্তিত্ব আছে? এসএসসি রাজ্য সরকারের আন্ডারে, তার মানে রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চুরি করেছে। রাজ্য সরকারের মাথাকে মুখ্যমন্ত্রী, যিনি ক্যাবিনেটে ডিসিশন নিয়েছেন এই চোরদেরকে বাঁচাতে হবে, তাহলে আলটিমেটলি প্রাতিষ্ঠানিক চোরটাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড প্রাতিষ্ঠানিক চোর।
তিনি মুখ্যমন্ত্রী টুইটারে প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন এসএসসি বিষয়ে, কি বলবেন?
দোকান কাটা হলে করে।
মুখ্যমন্ত্রী সবসময় এটাই করেন তো, অন্যের ঘাড়ের উপর দিয়ে পার করার চেষ্টা করেন। আমি কিছু করিনি, আমি কিছু জানি না, পার্থ করেছে, অর্পিতা করেছে, আর মালটা খাওয়ার সময়, মালাইটা খাওয়ার সময় আমি সব খাবো, কিন্তু দায় কিছু নেব না। রত্নাকরের মতো ঘুরে বেড়াচ্ছে যে দায়টা অন্যের ঘাড়ে দেওয়ার জন্য, দায় কেউ নেবে না দিদি। দক্ষিণ কলকাতায় বলেছিলেন আমাকে অ্যারেস্ট করতে সিবিআই এলে আপনারা যাবেন তো, কেউ হ্যাঁ বলেনি। এবার যখন সিবিআই আসবে তখন দেখতে পাবেন কেউ আসছেন আপনাকে বাঁচাতে। ওমপ্রকাশ চৌটালা যেরকম মুখ্যমন্ত্রী চাকরি বিক্রি করে জেলে গেছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবার রেকর্ড করবেন চাকরি বিক্রি করে জেলে যাবে।
বীরভূম জেলায় দুটো সিট, বোলপুর এবং বীরভূমে জয়লাভে কতটা আশাবাদী আপনারা?
আমরা 100% এবার আশাবাদী, কারণ এই জেলার যে রাহু অনুব্রত মণ্ডল, সে এখন তিহার জেলে।
অনুব্রত হিন্দ
স্বাভাবিকভাবে তৃণমূলের গুন্ডা মস্তানরা বুঝতে পেরে গেছে। মুখ্যমন্ত্রীকে কেন বলতে হচ্ছে যে অনুব্রত মণ্ডল বাইরে আসবে, এটি জন্য বলতে হচ্ছে তার যে অনুব্রত মণ্ডলের চেলা চামুন্ডা ছোট অনুব্রত, তাদের মনে কনফিডেন্স জোগানোর জন্য মুখ্যমন্ত্রী হয়তো বাঁচাতে পারবেন। কিন্তু আপনাদেরকে আমি এই ক্যামেরার মাধ্যমে, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে ওই সমস্ত তৃণমূলের গুন্ডা বাহিনীকে বার্তা দিতে চাই, অনুব্রত মণ্ডলকে মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবেন না, নিজের ভাইপোকেও বাঁচাতে পারবেন না, নিজেকেও বাঁচাতে পারবেন না। তো আপনারা কোন ছাড়? ভোটের দিন চুপচাপ বাড়িতে বসে থাকুন, নিজের ভোট নিজে দিন। যদি গুন্ডামি মস্তানি করতে গেছেন, পোস্ট পোল ভায়োলেন্সের মতো আবার সিবিআই তদন্তের ব্যবস্থা করবো আমরা কোর্টে গিয়ে, আর সব কটাকে কান ধরে জেলের ভেতরে ঢোকাবো।
চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।